নেটওয়ার্ক এবং যে পরিধি রয়েছে তার মধ্য দিয়ে ভাই এই কাপাসিয়াকে তার যথাযথভাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা সে প্রত্যাশা রাখি ভাইয়ের প্রতি। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা এখানে যুবক রয়েছেন, পৃথিবীর ইতিহাস প্রমাণ করে পৃথিবীর প্রত্যেকটি ঐতিহাসিক বড় বড় পরিবর্তনে যুবকদের অবদান রয়েছে। সেটা বৈশ্বিকভাবে যেমন রয়েছে, এই বাংলাদেশের ক্ষেত্রেও তেমনই রয়েছে। আমরা জানি মুসা আলাইহিস সালাম যুবক ছিলেন, তিনি ফেরাউনের যে অন্যায় জুলুম তার বিপরীতে তিনি তিনি শির দাঁড় করে দাঁড়িয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যুবক ছিলেন, তিনি নমরুদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। অতীতে যারা সালাউদ্দিন আইয়ুবী ছিল, পৃথিবীর ইতিহাসে বড় বিপ্লব সংগঠন করেছে, ইতিহাসের যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে। তারেক বিন জিয়াদ ছিল, এই বখতিয়ার খিলজি ছিল, এটা সবাই যুবক ছিল। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবে আজমাইন ছিল, তারা এক একজন যুবক ছিল। মাজ এবং মুয়াজ ছিল, তালহা জুবাইর ছিল, তারা প্রত্যেকেই তাদের যৌবনের সর্বোচ্চ শক্তি দিয়ে এই সমাজ, এই রাষ্ট্র, এই পৃথিবীতে বড় পরিবর্তন সাধন করেছিল। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই আগস্টে আমরা দেখেছি যুবকরা, ছাত্ররা যখন মাঠে নেমে এসে